দেড় ঘন্টা কথা বলতে হলে একটা দুইটা কথা স্লিপ টান হতেই পারে আল্লামা সাইদি সাহেবের হয়েছে ওনার কথাও তো আমি আপনি দেন এক দেড় ঘন্টার বক্তব্য দেন আমি পাঁচটা ভুল বের করে দেব উনি যেখানে অকিল হবে সেখানে কদির বলিস তার তো মুখের থেকে বের হয়ে গেলেও কথা আবার ভেতরে ঢোকানো যায় তার কথার ব্যাপারে প্রশ্ন নেই কেন আমার কথার ব্যাপারে প্রশ্ন আসবে কোন কারণ আমি কি ফেরেশতা আজ যারা ফেসবুকে ইন্টারনেটে উল্টা পাল্টা তথ্যগুলো দিয়ে গরম করে ফেলেছেন আমাদের নামে কয়দিন আমিরে জামাতের নামে চলছিলো এখন শুরু হয়েছে হামজার নাম আমার মনের খবর আল্লাহ জানে না আমি যে মাজলুম মানুষ তিনটা বছর ছেলেছিলাম কয়ে একটা কথা তো লেখেননি নি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোফার এখন যারা শিকার করছে মানে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার করানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সবাই ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো কিন্তু ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর কোরাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে তো অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনোদিন আপনি দেখেছেন আমি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করি না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার আল্লাহ সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষ হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রসার করে যায় মানে মারা গেছে চিকিৎসা দিন অবস্থায় কতজন জেলে ভেতরে মরে যায় অনেকে এজন্য আমার পথে দিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এটা ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফিল সাবিলি ওয়াজআল মাউতা ফি ባনাদি রাসূলি দোয়া করতেন এ প্রথম টোকা আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও তে শাহাদতের মরণ দিও কোরআনের পাখির সারা জীবনের মনাজাত ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এখানে উনি শাহাদতি পেয়েছে শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত জালেমদের কারণে আল্লাহ আল্লাহ পাক বলেন জালেমদেরকে আমি আল্লাহ হেদায়ত দেই না পথ দেখাই না সাধারণ যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদতের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন

মাটির নিচে নিয়েছিল মাটির নিচে দিয়ে শোক বাধা কালো কাপড় দিয়ে পেছনে হাত বাঁধা পেছনে যদি এমনি হাত যদি হেম কাপটা এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে 11 ঘন্টা আপনি বলে সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে এখানে আমি এখন তা বিছানায় আমার মুখ দিয়ে যারা এরকম উল্টা পাল্টা কথা আমি তো বলি না একটা ওই এগারো এগারো ঘন্টা দাঁড় করানোর পরও আমি বলি নাই দশ দিন রিমান্ড আমি একটা কথাও না আমি এগুলো করি নাই আপনি আন্দাজে করে বলাবেন যে অবস্থায় আমাকে নিয়েছিল আমার তো এখন মনে হচ্ছে ওই মানুষগুলোকে কাউন্টার টেরিজমে যে চার সন্তানগুলো ছিল আলেমদেরকে যারা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই মনির এই ہارুন আসাদুল জামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরেই বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক এ মানুষ হয় না আমি এই আমি না দেখলে বিশ্বাস করতাম না 10টা দিন গেছে আমার 10 বছরের মধ্যে ভম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা কো করতে হুজুর কিছু জানে না আমরাও জানি 51 গাট একে অন্যের সাথে হাসি তামাশা করত আমার নামাজ পর্যন্ত সারপ্ত পড়তে দেইনি জোহর আসর মাগরিবে আমি সাড়া করি কারণ আমি জানি না এখন দিন না রাত এখনো পর্যন্ত জালেন্দার পক্ষে যারা চাপায় গেছেন আমাদের কি দোষ কি দোষ আমাদের পাচ্ছেন না

এরপরও আপনি মাইকে এরপরও লাইভ করছেন যে আমার কি অপরাধ আমি দেশ ত্যাগ করলাম আমি তো এখনো খুঁজে পাই না খুঁজে পাচ্ছেন না কোন দোষ যদি আপনার না থাকে সব চাইতে বড় দোষে আপনি আয়না ঘর বানিয়েছেন এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোন জুলুম আছে বলে আমি জানি না একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পাইখান এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার যা দেয় মানুষের দুই তিন দিন আগের খাবার পচা খাবার খেলে খান তার এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাল দিয়ে দেয় খাই খান না খান আপনি মরে যান ওদের কোনো অসুবিধা নেই কারণ কেউ জানে না তো পৃথিবী তো আছে কিনা এমন জায়গা এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ হাঁট পেট ফেলে মরে যাবে এখানে যারা টপট বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু আটকিয়ে রাখেন আমাদের তো সেনাই তো কোরআন ছিল আমি কোরআন পড়তে পারতাম ও শয়তান তো কোরআন ও এমনি টেনশন বললাম এখনো টের পাচ্ছে না আমি কি করেছি এত যে আমার উপর জনগণ এত ফেপলো টের পাচ্ছে জালেম রাজাহার নামে জাবে তার এক নাম্বার কারণে আল্লাহর মামলার আসামি এটা আমি বাঙালি সরা সরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন আল্লাহী নায় মোহন আল্লা অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে চলুন করছে পনেরো সতেরো বছর যারা আজুলুন করেছে আপনি হামজার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি সাধারণ মানুষ মামলা দিয়েছে দরবেল বাবার নামে আনিসুল হাবের নামে সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তারপরেও ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরেও এলাকার পক্ষে কোনো উকিলে এখনো দাঁড়ায়নি মার আপনি আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। এজন্য আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষণীয় হবে। আমরা যেন আবার আল্লাহর মামলার আসামি হয় না যায়। এদের জন্য হেদায়েত কামনা করলে হেদায়েত হবে না কারণ কোরান নিষেধ করেছে অল ল ব লা ইয়াহেদি মিন ইয়াহেদি এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না এখন যদি আল্লাহ জালেমদের হেদায়েত দেয় তাহলে কোরাম শরীফ মেটা হয়ে যাবে না রে এ দলে তোর কপাল খারাপ এর সাথে যারা চড়িত ছিল তাদের কপাল খারাপ ফরিদপুর বাসী বড় ব্যথা নিয়ে কথা বলছি এই জালেমদের জুলুমের কারণে আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চিনি না আমার কাছেও আসতে চাই না ভয় পায় কি করেছিলাম হা করান হাদিসের কথাগুলো ওপেন ভাবে বলতাম গোপন রাখতাম না এইটা আমার অপরাধ এতটুকুর জন্য আপনি তিনটা বছর মানুষটা করবেন আর এত কষ্ট মারা দেবেন একটু ধরে নিজে বসিয়ে তো ছড়িয়ে দিলে এইভাবে বলতে নেই আমি তো সংশোধন হয়ে যেতাম রেগে এসেছিলাম তিন বছর পর এখন বয়স চার বছর এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করলেন কি জবাব দেবেন বলেন তো এই ধরনের মাওলানা মামুনুল হক কথাটা বারবার আমাকে শোনাতেন বেঈমানদের কোনো জানা জানে জানাজা মানে তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে পৌঁছে দিতে ভালো ছিল এই কথা বলা যাবে না আমরা সাবধান হচ্ছে আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও জানেন আপনিও সিননিত আপনি মারা গেলে আপনার জানাজা পড়া কবরে দেওয়া জায়েজ নেই

ওদেরকে আমি সার দিয়েছি ওই দিন পর্যন্ত যেদিন চক্র উল্টিয়ে যাবে আর সে তাই হচ্ছে জালেমদের সাথে দেশের মানুষের এমন আচরণ করেছে অনেকেই চোখ উল্টিয়ে আটকে উঠছে হইল কি বিশেষ করে জেনায়দার ইরন চেয়ারম্যান ওরে পিটিয়ে মেরে জালেমকে গাছের সাথে না পিলারের সাথে টাঙিয়ে মরার পর

অবসর আমার তো মনে হচ্ছে কোরআন এর আয়াতে অন খাপের খাপ মওতাসের বাপ সব মিলে যাচ্ছে ঠিক জালেমদেরকে আমি আর একটা স্মরণ করাতছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন যারা জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন ঠিক কোন জালেম যদি টার্গেট নাই কোন জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগে ওর তার আমি কেটে দেই এটা তাফসিরে তাবারীর ভেতরে আছে যদিও দুর্বল তার জন্য শিক্ষার জন্য আমি বলছি হযরতে হুদ আলাইহিস সালাম দাওয়াতী কাজ করছিলেন সবচেয়ে বেশি তাকে দিয়েছিল ওই জামানায় জেলকটার নাম আমরা শুনি জান্নাত বানিয়েছিল সাদ্দাত যখন হযরত খোদা সাল্লাল্লাহু আলাইহি গেল যে জান্নাতের কথা জাহান্নামের কথা তাকে শোনালে নি আল্লাহর নাফরমান বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত বানাবো তুমি শুধু জান্নাতের আইটেম গুলো বলো যে কি কি পাওয়া যাবে আদালতে নবীর কাছে সব শুনলেন যে স্বর্ণের ইট হবে রোপার ইট হবে বিশাল সাম্রাজ্যতান যেখানে যত স্বর্ণ পাওয়া যায় রোপা পাওয়া যায় সবগুলো পিয়াদাদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হযরত হুদ আলাইহিস সালাম বলেছিলেন একেবারে ওইভাবে হ ও বানানোর চেষ্টা আছে শর্মেরই তৈরি করার জন্য তো শরণাগবে যেখানে যা পাওয়া দায় সব নিয়েছে مفصل লিখেছেন আল্লাহর এক বান্দি বিথবা বিয়ে হওয়ার পরে স্বামী মারা গেছে মা বাবা নেই এতিম এই মেয়েটার শরণ ধরে যখন তান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়া গড়ি দিয়ে কান্না কাটি করছিল যে আল্লাহ আমি একেবারে নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে যে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য ইচ্ছা পোষণ করেছে তার স্বপ্নের জান্নাতে তুমি তাকে পৌঁছাতে দিও না এ দোয়াটা করেছিল ওই বিধবা ওই মুসলিম মহিলা আল্লাহ আমিন আলমিন বলেন পৃথিবীতে তিন জনের সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভেতরে একজন মাসলুক